একদিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার উদ্দেশ্যে উন্মুক্ত তলোয়ার হাতে নিয়ে ছুটলেন। কিছুক্ষণ যাওয়ার পর পথের মধ্যে উমরের এক ঘনিষ্ঠ বন্ধু নাইম বিন আবদুল্লাহকে দেখতে পেলেন। তখন নাইম বিন আবদুল্লাহ উমরকে জিজ্ঞেস করলেন, হে ভাই উমর, তুমি উন্মুক্ত তলোয়ার হাতে নিয়ে কোথায় যাচ্ছ? তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি ইসলামের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আজকে হত্যা করার উদ্দেশ্যে আমার তলোয়ার হাতে নিয়ে বের হয়েছি। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শুনে তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই বন্ধু নাইম বিন আবদুল্লাহ বলতে লাগলেন, ভাই উমর, তুমি ইসলামের নবী মুহাম্মদকে হত্যা করতে যাচ্ছ, আর এদিকে তোমার ঘরের খবর জানো কি তুমি? তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন, কেন, কি হয়েছে? তখন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন, তোমার বোন এবং ভগ্নিপতি যে মুসলমান হয়ে গিয়েছে এ কথা কি তুমি জানো? আবদুল্লাহর এই কথা শুনে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথায় রক্ত উঠে গেল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বন্ধু আবদুল্লাহকে বলতে লাগলো, কি বলছো তুমি? তোমার কথা যদি মিথ্যা হয়ে থাকে তাহলে আমার হাত থেকে তুমি রক্ষা পাবে না। এই কথা শুনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বন্ধু আবদুল্লাহ বলে উঠল, উমর, আমি একটু মিথ্যা কথা বলিনি, তুমি বাড়ি যাও, তারপরে খোঁজখবর নিয়ে ভালো করে দেখো। অতঃপর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই খবর শুনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার উদ্দেশ্য বাদ দিয়ে বোন এবং ভগ্নিপতির বাড়ির দিকে রওনা দিলেন। এখানে বলা বাহুল্য যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে বন্ধু নাইম বিন আবদুল্লাহ, তিনি ইতিপূর্বে মুসলমান হয়ে গিয়েছিলেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বোনের বাড়িতে প্রবেশ করলেন, তখন তিনি ঘর থেকে কোরআনুল কারীমের সুমধুর আওয়াজ শুনতে পেলেন। কোরআনুল কারীমের সেই সুমধুর বাণী শুনতে পেয়ে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থমকে দাঁড়িয়ে গেলেন এবং ঘরের বাহিরেই কিছুক্ষণ অপেক্ষা করলেন। তারপর উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে প্রবেশ করেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে উমরের বোন এবং ভগ্নিপতি কোরআনুল কারীমের সেই পাটলিপিটি লুকিয়ে ফেললেন। তারপর উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের উদ্দেশ্য করে বললেন, শুনেছি তোমরা নাকি মুসলমান হয়ে গিয়েছ। তখন তারা জবাবে কোনো কথাই বলল না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও জিজ্ঞাসা করলেন, তোমরা নাকি মুসলমান হয়ে গিয়েছ, এই কথাটি কি সত্যি নাকি মিথ্যা? তখন তার বোন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবাবে বলে উঠলেন, হ্যাঁ ভাই, আমরা মুসলমান হয়ে গিয়েছি, এটা সত্যি কথা। তখন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে বলতে লাগলেন, তোমরা ঘরের মধ্যে এতক্ষণ কি পড়ছিলে? তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন ফাতেমা জবাব দিল, আমরা এতক্ষণ ঘরের মধ্যে কোরআনুল কারীমের একটি সূরা পাঠ করছিলাম। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে বললেন, আমি তোমাদের ওই কোরআনুল কারীমের সূরাটি আবার শুনতে চাই, আমাকে একটু পড়ে শোনাও। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভগ্নিপতি সাঈদ এবং উমরের বোন ফাতেমা বলে উঠল, তুমি এই কোরআনুল কারীমের সূরা শুনতে হলে তোমাকে অবশ্যই গোসল করে পাক পবিত্র হয়ে আসতে হবে। তখন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল করে পাক পবিত্র হয়ে আসলেন। তারপর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন এবং ভগ্নিপতি মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা তোহা পাঠ করে শোনালেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা তোহা শুনে মুহূর্তের মধ্যে স্তব্ধ হয়ে পড়লেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবতে থাকলেন, এত সুন্দর সুমধুর কোরআন, এটা কোনো মানুষের দ্বারা সৃষ্টি হতে পারে না, এটা কেবলমাত্র আমাদের সৃষ্টিকর্তার বাণীই হবে। তখন আর হয়তো উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মুহূর্ত দেরি করলেন না, সাথে সাথে ঘর থেকে বের হয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাওয়ার জন্য রওনা করলেন। তখনও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই রাঙা তরবারিটা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতেই ছিল। এদিকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদের কাছে খবর আসলো যে উমর খোলা তরবারি নিয়ে নবীজিকে হত্যা করার উদ্দেশ্যে এদিকে রওনা করেছে। এই খবর শুনে সাহাবীরা উত্তেজিত হয়ে পড়লেন। সাহাবীরা নবীজিকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, নবী গো, আপনি শুধু হুকুম করেন, উমর যত বড়ই পালোয়ান হোক না কেন আজকে এখান থেকে সে জীবিত ফিরে যেতে পারবে না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আমার দুস্ত, আমি আবু বকর এখনও জীবিত রয়েছি, আমি থাকতে উমর আপনার গায়ে একটি আঁচড় পর্যন্ত দিতে পারবে না। এবার বিশ্বনবী সমস্ত সাহাবীদের উদ্দেশ্য করে বলতে লাগলেন, হে আমার মায়ার সাহাবায়ে কেরাম, তোমরা ধৈর্য ধারণ করো এবং তোমরা শান্ত হয়ে যাও। আগে উমর আমার কাছে আসুক, আমি দেখি তার কি উদ্দেশ্য। অতঃপর কিছুক্ষণ পর দেখা যায় হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার তরবারিটা উঁচু করে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারের দিকে আসতেছে। তখন সমস্ত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম যার যার পজিশনে দাঁড়িয়ে গেলেন। সাহাবীরা প্রস্তুতি নিয়ে নেন, আজকে এখান থেকে উমরকে জীবিত ফেরত দেওয়া যাবে না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কিছুটা কাছাকাছি চলে আসলেন, তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবীদের উদ্দেশ্য করে আবারও বলতে লাগলেন, হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা কেউ কিছুই উমরকে বলবে না, উমরের ব্যাপারটা যা করার আমি নিজেই করব। এরপর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিশ্বনবীর খুব কাছাকাছি চলে আসলেন, তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত দিয়ে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামার কলার চেপে ধরে বললেন, হে উমর, কি উদ্দেশ্য নিয়ে তুমি এখানে এসেছ? সাথে সাথেই উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত থেকে তরবারিটা পড়ে গেল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত সুন্দর চাঁদ মাখা মায়াবী চেহারা দেখে মুহূর্তে পাগল হয়ে গেল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার দিয়ে নবীজিকে ডেকে বলতে লাগলো, নবী গো, আপনি এখনই আমাকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে নিন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে এমন কথা শুনে সমস্ত সাহাবায়ে কেরাম সাথে সাথে নারায়ে তাকবীর দিয়ে উঠলেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের মধ্যে আনন্দের বন্যা বয়ে গেল। সবাই আল্লাহু আকবার বলে তাকবীর দিতে লাগলো। তাদের তলোয়ারগুলো উঁচু করে দাঁড়িয়ে গেল।
সমস্ত সাহাবায়ে কেরাম নারায়ে তাকবীর বলে বলে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলাম ধর্ম গ্রহণ করালেন। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত খুশি হয়ে গেলেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের পরে মুসলমানদের মধ্যে নতুন শক্তির চেতনা জেগে উঠল। সবাই প্রকাশ্যে আল্লাহর নাম জপতে থাকল। আবু জাহেলের কানে এই খবর যাওয়ার পরে আবু জাহেল রাগে খুবই ফেটে পড়ল। পরের দিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই আবু জাহেলের কাছে গেলেন এবং আবু জাহেলকে গিয়ে বলতে লাগলেন, আপনি কি শুনেছেন আমি যে মুসলমান হয়ে গিয়েছি? তখন আবু জাহেল চুপ থাকলো, কিছুই বলল না সে। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও বললেন, আপনি কি শুনতে পেয়েছেন আমি যে মুসলমান হয়ে গিয়েছি? কিন্তু আবু জাহেল এবারও কোনো কিছুই বলল না। সব কিছু শুনতে পেয়েও না শোনার ভান করে সে চুপ থাকলো, কেননা আবু জাহেলের কোনো ক্ষমতাই ছিল না। এই কথা শোনার পরেও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে সে কোন ধরনের আক্রমণ করতে পারে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত সাহাবীদেরকে নিয়ে প্রকাশ্যে মক্কায় আজান দিয়ে নামাজ আদায় করলেন। এই দৃশ্য তখন সমস্ত মক্কাবাসীর কাছে এক বিস্ময়ের জন্ম দিয়েছিল, কেননা এর আগে মুসলমানরা কখনোই প্রকাশ্যে কাবা শরীফে নামাজ পড়ার মতো কোনো দুঃসাহস দেখাতে পারেনি। তখন কাফেরদের মধ্যে একজন দৌড়ে গিয়ে আবু জেহেলের কাছে খবর দিল এবং বলতে লাগলো, আপনি শুনতে পেয়েছেন কি উমর প্রকাশ্যে সমস্ত মুসলমানদেরকে নিয়ে মক্কাতে নামাজ আদায় করছে? আবু জেহেলের এই খবর শোনার পরেও কোনো ধরনের পদক্ষেপ নিতে পারেনি, কেননা সেই মুসলমানদের নেতৃত্বে ছিলেন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। অতঃপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার চত্বরে দাঁড়িয়ে সমস্ত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের সামনে উচ্চ গলায় বলতে লাগলেন, আজ থেকে আমার এই উমরের নাম হলো ফারুক, অর্থাৎ সে হলো সত্য এবং মিথ্যার পার্থক্যকারী। সুবহানাল্লাহ। সেই দিন থেকে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম হয়ে গেল উমরে ফারুক। একদিন বিশ্বনবীর কাছে একজন মুসলিম আরেকজন ইহুদি জমি সংক্রান্ত একটা সমস্যা নিয়ে বিচারের জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত ঘটনার বর্ণনা শুনে রায়টি ইহুদির পক্ষে দিয়ে দিলেন, কিন্তু মুসলিম ব্যক্তিটি এই রায়ে সন্তুষ্ট হতে পারেনি। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে বের হয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে সে বলতে লাগলো, আমি এবং একজন ইহুদির মধ্যে জমি সংক্রান্ত বিষয়ে সমস্যা হয়েছিল, কিন্তু আমি একজন মুসলিম, এটা জেনেও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রায়টি ওই ইহুদির পক্ষে দিয়ে দিলেন, আমার পক্ষে রায়টি দিল না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি এখন তোমার কাছে এসেছি, তুমি আমার জন্য কিছু একটা করতে পারবে এই আশায়। তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মুসলিম ব্যক্তিটিকে বলতে লাগলেন, যেখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফয়সালা করে দিয়েছেন তার উপরে আর কোনো ফয়সালা থাকতে পারে না। ভাই, আপনি এবার আপনার বাড়িতে যেতে পারেন, আপনার জন্য আমার কিছুই করার নেই। তখন মুসলিম ব্যক্তিটি এই কথা শুনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি থেকে বের হয়ে আসলেন। কিন্তু সে মনে মনে সন্তুষ্ট হতে পারল না। তাই সে চিন্তা করল হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার কাছে নালিশ নিয়ে যাবে। এরপর ওই মুসলিম ব্যক্তিটি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার কাছে নালিশ নিয়ে আসলো। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাকে বাড়িতে দেখে মুসলিম ব্যক্তি তার কাছে বলতে লাগলো, উমর, আমি একজন ইহুদি ব্যক্তির মধ্যে একটি জমি সংক্রান্ত বিষয় নিয়ে সমস্যা হচ্ছিল। আমরা বিশ্বনবীর কাছে একটা সুষ্ঠু ফয়সালার জন্য গিয়েছিলাম, কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফয়সালা ঠিকই করেছেন, কিন্তু রায় দিয়েছেন ইহুদির পক্ষে। আমি যে একজন মুসলিম, আমার পক্ষে কোনো রায় দিলেন না। হে উমর, আমি এখন তোমার কাছে এসেছি, তুমি কি আমার পক্ষে কিছু করতে পারবে? তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর কিছু না বলে মুসলিম ব্যক্তিকে বললেন, ঠিক আছে ভাই, তুমি একটু দাঁড়াও, আমি ঘর থেকে একটা ফয়সালা নিয়ে আসতেছি। এই বলে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে চলে গেলেন। কিছুক্ষণ পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি বড় তরবারি নিয়ে ঘর থেকে বের হয়ে আসলেন এবং এক কূপে তার শরীর থেকে কল্লাকে আলাদা করে দিলেন এবং বলতে লাগলেন, তোমার কত বড় সাহস, বিশ্বনবী যেখানে ফয়সালা করে দিয়েছেন তার বিরুদ্ধে তুমি আমার কাছে নালিশ নিয়ে এসেছ, তোমার বেঁচে থাকার কোনো অধিকার নেই। সুবহানাল্লাহ, এই ছিল নবী প্রেম। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটাই নবীজির জন্য পাগল ছিলেন, এতটাই নবীজিকে ভালোবাসতেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত সিদ্ধান্তগুলোকে চোখ বুজে মেনে নিতেন। আল্লাহ রাব্বুল আলামিন ও হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এতটাই সম্মানিত করেছিলেন যে মক্কার সমস্ত কাফেররা উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভয়ে থর থর করে কাঁপতে থাকত। কিছুদিন পরের একটি ঘটনা, একদিন হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন এবং সেই একই রাস্তা দিয়ে একজন ইহুদি ব্যক্তি মদ খেয়ে হাঁটছিল। ইহুদি ব্যক্তি যখন লক্ষ্য করল দূর থেকে দেখা যায় যে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই রাস্তা দিয়ে আসতেছেন, তখন ইহুদি ব্যক্তি থরথর করে কাঁপতে লাগলো এবং আল্লাহর কাছে বলতে লাগলো, হে আল্লাহ, আপনি আজকে আমাকে উমরের হাত থেকে বাঁচান। উমর যদি জানতে পারে যে আমার হাতে মদের বোতল রয়েছে তাহলে নিমেষে আমাকে শেষ করে দিবে। হে আল্লাহ, আমি আপনার কাছে ওয়াদা করছি, আপনি আমাকে আজকে এই বিপদ থেকে বাঁচান, আমি কোনো দিন জীবনে আর মদ পান করব না। কিছুক্ষণ পর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকটির একদম কাছাকাছি চলে আসলেন। তারপর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকটির হাতে একটি বোতল দেখে জিজ্ঞেস করলেন, হে ভাই, তোমার হাতের মধ্যে এটা কিসের বোতল? তখন ইহুদি লোকটি জবাব দিল, উমর, আমার হাতের মধ্যে এটা দুধের বোতল রয়েছে। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই লোকটিকে বললেন, তাহলে তুমি তোমার বোতলের মুখটা একটু খুলে দেখাও তো। তখন ওই ইহুদি ব্যক্তি ভয়ে থরথর করে কাঁপতে লাগলো এবং বোতলের মুখটা খুলে যখন মাটির মধ্যে ওই বোতলের ভিতরের পানিগুলো ফেলতে লাগলো, তখন টাটকা দুধ ভিতর থেকে বের হয়ে আসছিল।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহিল আজিম। মক্কাতে যখন আবু জেহেল ও তার সহচারীদের বয়ে নিরীহ সাহাবাই কেরাম রাজিয়াল্লাহু তাআলা আনহু মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতে লাগলেন, কিছু কিছু সাহাবাই কেরাম রাতের অন্ধকারে পালিয়ে মদিনায় যাচ্ছিলেন। ঠিক সেই মুহূর্তে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেন। কিন্তু পালিয়ে হিজরত করার পাত্র উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন না। তাই তো তিনি যেদিন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করবেন সেদিন মক্কায় দাঁড়িয়ে প্রকাশ্য ঘোষণা করলেন, কেউ যদি তার স্ত্রীকে বিধবা করতে চাও তাহলে আমি উমরকে এসে বাধা দাও, কেউ যদি তাদের পিতামাতার বুক খালি করতে চাও তাহলে আমি উমরের তরবারির কাছে এসে বাধা দাও। কিন্তু সেদিন কারো কোনো সাহস হয়নি যে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে এসে তাকে বাধা দিবে। মক্কা থেকে মদিনায় হিজরতের বেশ কয়েক বছর পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া ছেড়ে চলে যান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায়ের পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পরলোক গমন করেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সমস্ত দায়িত্ব তখন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে পড়ে। মুসলিম উম্মাহর দ্বিতীয় খলিফা এবং একই সাথে তিনি ছিলেন অর্ধেক পৃথিবীর বাদশাহ। তার খেলাফতকালে মুসলিম উম্মাহ সবচেয়ে আরাম এবং শান্তিময়ভাবে জীবনযাপন করতে পেরেছিল। তিনি অর্ধেক পৃথিবীর বাদশাহ হয়েও প্রতি রাতে মানুষের বাড়িতে গিয়ে খোঁজ নিতেন এবং বাড়িতে বাড়িতে গিয়ে দেখতেন কারো ঘরে কী আছে, কারো ঘরে কোন জিনিসের অভাব রয়েছে। যদি কারো ঘরে কোনো অভাব দেখতে পেতেন, তারপর তিনি সরকারি কোষাগার থেকে সেই অভাবী মানুষদের বাড়িতে প্রয়োজনীয় জিনিস পাঠাতেন। একদিন তিনি রাতের বেলা খোঁজ নিতে গিয়ে এক বাড়িতে লক্ষ্য করলেন একটি ঘরের মধ্যে দুটি বাচ্চা কান্না করছে এবং একটি চুলায় ডেগের মধ্যে কিছু একটা বসিয়ে এক মা কি জানি নাড়াচাড়া করছেন আর বাচ্চাদের বলছেন, আরেকটু পরেই তোমাদের খাবার হয়ে যাবে। এই বলতে বলতে অনেক সময় পার হয়ে গেল, কিন্তু খাবার হচ্ছে না। একটা সময় বাচ্চারা ঘুমিয়ে পড়েছে। তারপর হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পরিচয় গোপন রেখে সেই মহিলার ঘরে প্রবেশ করলেন। সেই মহিলাকে জিজ্ঞাসা করলেন, আপনি চুলায় কি রান্না করছেন? আর আপনার ছেলেদেরকে তো কিছুই দিলেন না, তারা তো না খেয়ে ঘুমিয়ে পড়েছে। তখন মহিলা জবাব দিল, আজকে রাতে খাবারের মতো আমার ঘরের মধ্যে কিছুই ছিল না। বাচ্চারা পাশে কান্না করছিল বারবার, আমার কাছে খাবার চাচ্ছিল। আমি নিরুপায় হয়ে গিয়েছিলাম, কিভাবে কোথা থেকে বাচ্চাদের খাবার এনে দিব। তাই তো ডেক্সির মধ্যে কোনো একটা কিছু দিয়ে আমি নাড়াচাড়া করে অভিনয় করছিলাম আর বাচ্চাদেরকে বলছিলাম, এই তো তোমাদের খাবার হয়ে আসছে, একটু পরেই খাবার চলে আসবে, তোমরা খেয়ে ঘুমাতে পারবে। এই বলতে বলতে আমি অপেক্ষা করছিলাম যে কখন বাচ্চারা ঘুমিয়ে যাবে। একটা পর্যায়ে বাচ্চারা ঘুমিয়ে যায়। উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলার মুখে এমন কথা শুনে সেখান থেকে তাৎক্ষণিক বের হয়ে আসেন। সেই রাতেই সরকারি কোষাগার থেকে আটার বস্তা নিয়ে একটা সিপাহীকে দিয়ে সেই মহিলার বাড়িতে পৌঁছে দেন। সেই মহিলা তখন রাত্রিবেলায় সে আটা দিয়ে রুটি বানিয়ে তার ছেলেদেরকে ঘুম থেকে উঠিয়ে সেই রুটি খাওয়ালেন এবং আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন এবং আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করলেন এবং মুনাজাতে তিনি হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দোয়া করলেন। একদা ঈদের আগের দিন হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী নিজ স্বামীকে বলতে লাগলেন, আমাদের জন্য ঈদের জামা না হলেও চলবে, কিন্তু ছোট্ট বাচ্চাটি ঈদের নতুন জামা কাপড় পরার জন্য কান্নাকাটি করছে। জবাবে আরব জাহানের শাসক হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন, আমার তো নতুন জামা কিনে দেওয়ার মতো সামর্থ্য নেই। তারপর হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধজাহানের অর্থমন্ত্রী আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট এক মাসের অগ্রিম বেতন দেওয়ার জন্য চিঠি পাঠালেন। অর্ধজাহানের বাদশার এমন চিঠি পেয়ে আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটি চোখের পানি ছেড়ে দিলেন। তারপর তিনি বাহককে কোনো টাকা না দিয়ে ফেরত আরেকটি চিঠি পাঠিয়ে দিলেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই চিঠি খুলে পড়তে লাগলেন। সেই চিঠিতে লেখা ছিল, হে আমিরুল মুমিনিন, অগ্রিম বেতন নেওয়ার জন্য আপনাকে দুটি বিষয়ে ফয়সালায় আসতে হবে। এক, সেই মেয়াদ পর্যন্ত আপনি বেঁচে থাকবেন কিনা, আর দ্বিতীয়ত হলো যদি বেঁচেও থাকেন তাহলে সেই মেয়াদ পর্যন্ত আরব জাহানের জনগণ আপনাকে ক্ষমতায় রাখবে কিনা। অর্থমন্ত্রী আবু উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন চিঠি পড়ে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবাবে কিছুই বললেন না। তিনি এত পরিমাণে কাঁদছিলেন যে চোখের পানিতে তার দাড়ি মুবারক ভিজে যাচ্ছিল এবং তিনি আল্লাহর দরবারে দুই হাত তুলে দোয়া করলেন এমন যোগ্য একজন অর্থমন্ত্রী মিলিয়ে দেওয়ার জন্য। একদিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মরু প্রান্তরে দাঁড়িয়ে দুটি চোখের পানি ছেড়ে অজোরভাবে কান্না করছেন। তখন তার সাথে থাকা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তাকে জিজ্ঞাসা করলেন, হে আমিরুল মুমিনিন, আপনি কান্না করছেন কেন? তখন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে সাহাবায়ে কেরাম, আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কতটা সম্মানিত করেছেন। এই মদিনার মরু প্রান্তরে প্রখর রোদের মধ্যে আমি ছোটবেলায় উট চড়াতাম। গরমে আমার মাথার ঘাম পা দিয়ে বের হতো। একটু ছায়ার জন্য উটের পেছনে গিয়ে বসতাম। তখন উট মল ত্যাগ করে আমার শরীর ভিজিয়ে দিত। আমার মাথায় এসে তার মল পড়ত। কতবার যে উটের মল মাথায় পড়েছে তার কোনো হিসেব নেই। আমার বাবা শুধু আমাকে দিয়ে নয়, আমার ফুফুদেরকে দিয়েও এই মরুভূমিতে উটের পাল চড়াতো। আজকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কতটা সম্মানিত করেছেন। আমার মতো একজন নিকৃষ্ট মানুষকে সেখান থেকে উঠিয়ে অর্ধ পৃথিবীর বাদশা বানিয়ে দিয়েছেন। হে নবীজির সাহাবারা, আজকে এই মরু প্রান্তে এসে আমার সেই ঘটনা মনে হতেই চোখ দিয়ে আপনা আপনি পানি গড়িয়ে পড়ছে।
পরের দিন সকালে ঘটে গেল আরও একটি ঘটনা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাহুর ছোট্ট ছেলে আবদুল্লাহ এসে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে লাগলো, আব্বাজান, আমি আপনার কাছে একটা নালিশ নিয়ে এসেছি, এই বিচার আপনাকে করতেই হবে। বাবা গো, আমি শুনেছি আপনার বইয়ে নাকি শয়তান পর্যন্ত রাস্তা ছেড়ে দেয়। আমি এটাও শুনেছি যে আপনি নাকি বাঘের গালে থাপ্পড় মারতেন, কিন্তু আপনার ছেলেকে কেউ অপমান করবে এটা আপনি কখনো বরদাস্ত করবেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, আবদুল্লাহ, কি হয়েছে? আমার কাছে সব কিছু তুমি খুলে বলো। তখন আবদুল্লাহ বলতে লাগলো, আব্বাজান, হুসাইন আমাকে গুলামের বাচ্চা গুলাম বলে গালি দিয়েছে। এ কথা শুনে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে তার ছেলে আবদুল্লাহকে জিজ্ঞেস করলেন, তুমি কি ঠিক শুনেছ যে তোমাকে হুসাইন গুলামের বাচ্চা গুলাম বলেছে? জবাবে আবদুল্লাহ বলতে লাগলো, হ্যাঁ, আমি ঠিকই শুনেছি, হুসাইন আমাকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছে। তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন, ঠিক আছে, হুসাইন যদি তোমাকে এই কথা বলে থাকে তাহলে অবশ্যই হুসাইনের বিচার করা হবে। পরের দিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই হযরত আলী কার্রামুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে আসলেন। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ভাই উমর, আপনি হঠাৎ আমার বাড়িতে কেন? জবাবে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আলী, একটা দরকারে এসেছি। তারপর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আলীকে জিজ্ঞাসা করলেন, হে আলী, হাসাইন কি বাড়িতে আছে? জবাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, উমর, হুসাইন ঘরের মধ্যেই আছে। তারপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উমরের কাছে জানতে চাইলেন, উমর, হুসাইনকে কি দরকার? তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ভাই আলী, হুসাইন আমার ছেলে আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছে। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ভাই উমর, হুসাইন তো এমন কথা বলতে পারে না। ঠিক আছে, যদি হুসাইন এই কথা বলে থাকে তাহলে তাকে ডেকে আনছি। অতঃপর হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে আনা হলো। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুসাইনকে জিজ্ঞাসা করলেন, হুসাইন, তুমি কি উমরের ছেলে আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছ? জবাবে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, আমি এই কথা বলেছি। এই জবাব দিয়ে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার ঘরের ভিতর চলে গেলেন। এবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আলী, আমি এটার সঠিক বিচার করতে চাই। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উমর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, বাচ্চাদের ব্যাপার, এটা বাদ দিলে হয় না? তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ভাই আলী, ব্যাপারটা যদি বাদ দেওয়ার মতো হতো তাহলে আমি নিজেই বাদ দিয়ে দিতাম। আলী, আগামী শুক্রবার নামাজের পর মসজিদে নববীতে এই বিচার হবে, আপনি হুসাইনকে নিয়ে আসবেন। এই কথা বলে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে যাওয়ার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে প্রবেশ করলেন এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরে গিয়ে জিজ্ঞেস করলেন, হুসাইন, তুমি উমরের ছেলে আবদুল্লাহকে গুলামের বাচ্চা গুলাম কেন বলেছ?
জবাবে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি যা সত্য তাই বলেছি। তারপরে শুক্রবার দিন মসজিদে নববীর মধ্যে সমস্ত সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম এবং সমস্ত মুসল্লিরা জমায়েত হলো। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের মধ্যে কেউ কেউ বলাবলি করছিল, আজকে কি জানি কি হয়, কি বিচার জানি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুসাইনের করে, যে হুসাইনকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত আদর করতেন এবং বলতেন, হুসাইন তুমি আমার আর আমি তোমার, তোমাকে যে ভালোবাসবে সেই জন্য আমি রাসূলকেই ভালোবাসলো, তোমাকে যে কষ্ট দিবে সেই জন্য আমি রাসূলকেই কষ্ট দিল। সেই হুসাইনের কি বিচার হয় না জানি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বিচার করেন। জুমার নামাজ শেষে কিছু সাহাবীরা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলাকে অনুরোধ করে বললেন, হে আমিরুল মুমিনিন, আপনি তো জানেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুসাইনকে কতটা ভালোবাসতেন, হুসাইনের বিচারটা বাদ দিলে হয় না। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদেরকে বললেন, হে সাহাবাই কেরাম, তোমরা যা জানো আমিও তো তাই জানি, কিন্তু কাল হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে এই বিচারের জন্য তার কাঠগড়ায় দাঁড় করান, তখন আমি যদি অপরাধী হইয়া যাই, তাহলে সেদিন তোমরা পারবে কি আমাকে রক্ষা করতে? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে এমন কথা শুনে সমস্ত সাহাবায়ে কেরাম নিশ্চুপ হয়ে গেলেন। তারপর বিচার কার্য শুরু হলো। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মিম্বরে বসে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, হে হুসাইন, তুমি কেন আমার ছেলে আবদুল্লাহকে গুলামের বাদশা গুলাম বলেছ? তখন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, হে নবীজির সাহাবী উমর, তুমি বড় কথা বলো না, তুমি কি আমার নানার গুলামি করো নাই? এই কথা শুনে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটি চোখের পানি গড় গড় করে ছেড়ে দিলেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা হুসাইনকে লক্ষ্য করে বললেন, হুসাইন, তুমি যে কথাটা বললে এই কথাটা কি তুমি কোনো কাগজে লিখে দিতে পারবে? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাবে বললেন, হ্যাঁ, অবশ্যই লিখে দিতে পারবো। তারপর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কাগজে লিখলেন, উমর আমার নানার গোলামি করেছে, বিদায় তার ছেলেকে আমি গোলামের বাদশা গোলাম বলেছি। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাগজের টুকরাটি হাতে নিয়ে একটা চিৎকার দিয়ে বলতে লাগলেন, হে মসজিদে নববীর মুসল্লিরা ও আমার নবীর আদরের সাহাবীরা, আজ থেকে আমি উমরের আর কোনো ভয় নেই। আমি উমর যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, সেদিন তোমরা হুসাইনের লেখা এই কাগজটুকু আমার কাফনের মধ্যে জড়িয়ে দিবে, আমার কাফনের ভিতর ঢুকিয়ে দিও। কাল হাসরের ময়দানে যখন বিচার কার্য শুরু হবে, তখন আমি উমরের কোনো ইবাদত বন্দুকি যদি আল্লাহর দরবারে কবুল না হয়, আর সেদিন যদি আমি বিপদে পড়ে যাই, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হুসাইনের লেখা এই কাগজটুকু তুলে ধরে বলবো, আল্লাহ, হুসাইন বলেছে আমি তোমার বন্ধুর গোলামি করেছি, এই জন্য হলেও আজকে তুমি আমাকে ক্ষমা করো। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহিল আজিম। তারপরে মসজিদে নববীর সকল মুসল্লিরা একসাথে নারাই তাকবীর দিয়ে উঠলেন।
প্রিয় দর্শক, আশা করি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নন্দিত জীবনের এই ঘটনাগুলি আপনাদের উপকারী হবে। ভিডিওটি যদি আপনার সামান্য উপকারে এসে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী আরও একটি ভিডিওতে। ততক্ষণ রব্বে কারিম আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।